সাপ্তাহিক রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিকরাশি 1 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর রাহু মহারাজ আপনার চন্দ্র রাশির চতুর্থভাবে উপস্থিত থাকবেন এবং এই সময়ে খেলাধুলার মতো কার্যকলাপে অংশগ্রহণ করা আপনাকে সুস্থ রাখতে সহায়ক প্রমাণিত হবে। তবে খেলার সময় আপনাকে প্রতিটি সংক্রমণ থেকে রক্ষা করার জন্য সমস্ত জিনিসপত্রও পরতে হবে। এই সপ্তাহে আপনার করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করতে পারে, কারণ গুরুদেবও আপনার চন্দ্র রাশির অষ্টমভাবে বসে থাকবেন। এমন পরিস্থিতিতে সঠিক জায়গায় আপনার অর্থ বিনিয়োগ করুন এবং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত না নিয়ে ধৈর্য ধরুন, কারণ যখন আপনার হৃদয় এবং মন শান্ত থাকবে, তখনই আপনি নিজের জন্য সঠিক এবং আরও ভালো সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। নিকটাত্মীয়ের সাথে যে কোনো অপ্রীতিকর ঘটনা এই সপ্তাহ জুড়ে পারিবারিক পরিবেশে অশান্তির পরিবেশ তৈরি করতে পারে। এতে আপনার মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং আপনি কিছুটা অস্থিরতা অনুভব করবেন। এই সপ্তাহে আপনার সাহস এবং সাহসিকতা হ্রাস পাবে, যার কারণে আপনি আপনার ক্যারিয়ার সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন না। ফলস্বরূপ, আপনি অনেক দুর্দান্ত সুযোগও হারাতে পারেন। আপনার রাশিচক্রের যারা IT, fashion, চিকিৎসা, আইন এবং ইন্টেরিয়র ডিজাইনিং ক্ষেত্রে অধ্যয়ন করছেন তাদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে সোনালি হতে চলেছে, কারণ তারা তাদের পূর্বের কঠোর পরিশ্রমের কারণে অনেক সুযোগ পাবেন এবং এই রাশির জাতক জাতিকারা যারা পড়াশোনা এবং শেখার প্রতি আগ্রহী তারা অবশ্যই এই সুযোগগুলিকে পুঁজি করতে সক্ষম হবেন। তাই আপনার লক্ষ্যগুলি বুঝতে এবং সেগুলি অর্জনের জন্য কাজ চালিয়ে যান। উপায়: প্রতিদিন 27 বার ওম ভৌময় নমঃ জপ করুন। সাপ্তাহিক প্রেমের রাশিফল চন্দ্ররাশির ওপর বৃশ্চিকরাশি 1 সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর প্রেম, বিবাহ, ব্যক্তিগত সম্পর্ক। এই সপ্তাহ জুড়ে আপনার প্রেম জীবন স্বাভাবিক থাকবে, কিন্তু তা সত্ত্বেও আপনি আপনার প্রিয়জনের সাথে কোনো ভুল বা অন্যায় অনুভব করবেন না। কঠোর কথা বলা থেকে বিরত থাকুন, অন্যথায় আপনার প্রেমিক আপনার বলা কথায় আঘাত পেতে পারেন, যার কারণে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। এই সপ্তাহে শ্বশুরবাড়ির কারণে আপনার জীবনসাথীর সাথে আপনার ঝগড়া হতে পারে, তবে সপ্তাহের শেষের দিকে সেই বিবাদগুলি শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই শান্ত থাকুন এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করবেন।